আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো। আজকে দেখাবো ব্ল্যাক যে ছবিগুলো, যে ছবিগুলোর ফেস কালো থাকে এবং কি যে চেহারাটাই যে কালো, সেই ছবিগুলো আপনি কীভাবে পারফেক্ট মানে সুন্দর করতে পারবেন এবং কি প্রফেশনাল ভাবে একটি ছবিতে রূপান্তরিত করতে পারবেন সেটি দেখাবো। আমরা বিভিন্নভাবে বিভিন্ন এআইয়ের মাধ্যমে ছবিগুলো সুন্দর করতে করে থাকি। আজকে দেখাবো ম্যানুয়ালভাবে কীভাবে ছবিকে আপনি সুন্দর করতে পারবেন, কালার গ্রেডিং করতে পারবেন, একটি পাসপোর্ট সাইজ ছবিতে আমরা রূপান্তরিত করতে পারবেন সেটি দেখিয়ে দেব। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু অনেকটাই কালো রয়েছে এবং এই ছবিটাকে আপনি গ্রেডিং করার জন্য প্রথমে আমরা কন্ট্রোল এম বাটন প্রেস করে দিয়ে এটা কাজটা আমরা বাইরে দেওয়ার চেষ্টা করি। কাজটা যদি বাইরে দিই সেক্ষেত্রে দেখুন ছবিটা কিন্তু অনেকটাই অনেক জায়গায় কিন্তু ঝলসে গিয়েছে, ছবিটা কিন্তু অ্যাকুরেটভাবে কালারটা কিন্তু চেঞ্জ কিন্তু এখানে হয়নি। এবং কি আমরা লেভেল বাড়ানোর চেষ্টা করি, কন্ট্রোল এল বাটন প্রেস করে আমরা লেভেল বাড়ানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা লেভেলটা যদি বাড়িয়ে দিই সেক্ষেত্রেও আমাদের ছবিগুলো কিন্তু অনেক সময় জ্বলে যায়। সেক্ষেত্রে আমরা সঠিক পন্থা অবলম্বন করব। সঠিক পন্থা অবলম্বন করার জন্য আমরা এটি কেটে দিচ্ছি। এখন এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার দেখতে পাবেন, character new fill colour adjustment layer, এটা ক্লিক করে দিয়ে এখানে সলিড কালার, এখানে আমরা হোয়াইট কালার পেস্ট করে দেব, ওকে করে দিচ্ছি। এখানে ব্লান্ডিং মোড চেঞ্জ করে এটাকে আমি সফট লাইট করে দেব। সফট লাইট করে দিলে দেখুন ছবিটা কিন্তু অনেকটাই কিন্তু ফ্রেশনেস হয়ে গেছে। এবং কি বেশি যদি মনে করেন সেক্ষেত্রে আপনি একটু ফিলটাকে আপনি একটু কমিয়ে দিতে পারেন, হালকা কমিয়ে দিকে আরেকটি লেয়ার আমি করে নিচ্ছি। এখানে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিলাম। এটাকে আমি একটি ফেস কালার দিয়ে দেবো। ফেস কালার দেওয়ার জন্য আমি চলে যাব ইয়েলো কালারে, এখান থেকে আমি একটু ফেস কালার নিয়ে নেব। ওকে, এই কালারটা উঠিয়ে দিয়ে আমি এই কালারটা চুজ করে দিলাম, এখানে ওকে করে দিচ্ছি। এখন দেখুন ফেসটা কিন্তু আরেকটু সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আরেকটু ফিলটা আপনি একটু কমিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আমি একটু হালকা একটু কমিয়ে দিলাম। এই দুটি লেয়ারকে আমি এক করে নিচ্ছি কন্ট্রোল ই বাটন প্রেস করে। এখন ছবির চুলটা আপনি একটু ব্ল্যাক করে দেবো। ব্ল্যাক করার জন্য চলে যাব ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখানে সিলেক্টিভ কালার, এখানে রেড কালার, এখানে ব্ল্যাক কালার চুজ করে দিয়ে এটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, হালকা একটু বাড়িয়ে দিলাম আমি। চুলটা কিন্তু অনেকটা কালো হয়নি, কিন্তু আরেকটু কালো করার জন্য এখানে ম্যাজিক টুলে চলে যাব। ম্যাজিক টুল, এখানে চুলটাকে আমি একটু সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে আউটসাইডটা এখানে লেসো টুলের মাধ্যমে কন্ট্রোল বাট ওয়ার্ল্ড বাটন চেপে ধরে এখানে আপনি এই সাইডটা আপনি ওকে করে দিয়ে এই সাইডটা আপনি ঠেকিয়ে দিবেন। ঠেকিয়ে দিলে এটা কিন্তু আউটসাইড চলে যাবে। Control alt D button press করে দিয়ে ফেদার দিয়ে দিবেন, okay. Control U button press করে দিয়ে এখানে স্যাচুরেশনটা আপনি একটু কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে এখানে কন্ট্রোল এল বাটন প্রেস করে দিবেন। আমি হালকা একটু কমিয়ে দিচ্ছি, চুলটা একটু কালো হয়ে গেছে। এখন চলে যাব ব্রাশ টুল। ব্রাশ টুল গিয়ে এই কালারটা চুজ করে অল বাটন ধরে চুজ করে আমরা হালকা এখানে ঘষলে কিন্তু চুলটা কিন্তু ন্যাচারাল একটু কালো হয়ে যাবে।
একটু কালো হয়ে গিয়েছে। এখন ছবিটাকে আপনি একটু ফ্রেশ করে নিতে পারেন। ফ্রেশ করার জন্য আমি ইমেজ নমিক ফিল্টারে চলে যাব, ফিল্টার ইমেজ নমিক নয়েজার প্রফেশনাল। এখানে আমি একটু ক্লিন করে দিয়ে ছবিটাকে একটু শার্পেন করে নেব। শার্পেন করার জন্য আমি শার্পেনটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে এটাকে এই লেমনেসটা বাড়িয়ে দিবেন এবং কি এই কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আমি ওকে করে দিচ্ছি। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করে নিতে পারেন এবং চেঞ্জ না করলেও পারেন, আপনি যে কোনো সাইজ মোডে আপনার ছবিটাকে আপনি ক্রপ করে নিতে পারেন। আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেখাচ্ছি। চেঞ্জ করার জন্য আমি এখানে পেন টুলে চলে যাব। পেন টুল, পেন টুলে গিয়ে এখান থেকে আমি সিলেক্ট করে নেব। আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখানে বডি, এখানে আপনি এটা ঠিক রাখবেন, এভাবে মার্ক করে নেবেন। এবার সে পুরো ছবিটা আমি মার্ক করে নিচ্ছি। রেখে এই পাশে যে প্রথম যে শুরু করেছিলাম এই অ্যাঙ্কার পয়েন্টে নিয়ে ঠেকিয়ে দেবো। ঠেকিয়ে দিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ম্যাক্স সিলেকশন দেখতে পাচ্ছেন, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এটাকে ওকে করে দিয়ে এখন চলে যাবো ইরেজার টুল। এখানে ম্যাজিক ইরেজার টুল দেখতে পাচ্ছেন, এটাকে ক্লিক করে দিয়ে ডিলিট বাটন প্রেস করে দেবো, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। আমি একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাচ্ছি। একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো। এখানে সিলেক্ট করার জন্য আমি ব্যাকগ্রাউন্ডে চলে যাব। একটা ব্যাকগ্রাউন্ড আমি চুজ করলাম। চুজ করে এই ছবিটাকে আনবো। এই ছবিটাকে উপরে আমি ড্যাশ করে এনে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন কিন্তু ছবিটা কিন্তু দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে উপরে লেয়ারটা ধরে আমি এর নিচের লেয়ারে ছেড়ে দিব, তাহলে ছবিটা উপরে ভেসে যাবে। এটাকে আমি ট্রান্সলেট করে একটু ছোট বড় করে নিচ্ছি, ছোট বড় করে নিলাম। এখন এটাকে আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলে একটা ন্যাচারাল একটা মুড আপনি এখানে পেয়ে যাবেন। তবে এটাকে যদি আপনি ব্লার করতে চান, সেক্ষেত্রে যে প্রফেশনালভাবে ক্যামেরায় ছবি তুলে যে ছবিটা ব্লার হয় পিছনে ব্যাকগ্রাউন্ড, সেটা যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনি চলে যাবেন ফিল্টার, এখানে ব্লার, এখানে গাউসিয়ান ব্লার চলে যাবেন। আমি একটু ব্লার করে দিচ্ছি হালকা, আমি ব্লার করে দিলাম। দেখুন এখন দেখুন ছবিটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে ছবিটা আপনি মোবাইলে তোলা ছবি বা এটাকে আপনি এডিট করছেন। একদম কিন্তু ন্যাচারাল লাগছে যে আপনি ছবিতে ক্যামেরায় কিন্তু ব্ল্যাক কালার ব্লার করে দিয়েছেন, সেই ছবিটা প্রফেশনালভাবে ছবিটা ওখানে উঠানো হয়েছে। এখন উপরে লেয়ারে সিলেক্ট করে কন্ট্রোল এল বাটন প্রেস করে আমি একটু একটু লেভেলটা হালকা একটু বাড়িয়ে দিচ্ছি, ছবিটা একটু ফর্সা করে নিচ্ছি আমি। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। এখন লিপটাকে আমি কালার করব। কালার করার জন্য পেন টুলে চলে যাব। এখানে একটি লেয়ার আমি নিয়ে নেব, এখানে ক্যারেটের নিউ লেয়ার, এখানে চলে যাব। এখন পেন টুল, পেন টুল দেখতে পাচ্ছেন, পেন টুল, এই লিপটাকে আমি প্রথমে মার্ক করে নিচ্ছি। এখান থেকে লিপটাকে আমি একটু মার্ক করে নিলাম।
মার্ক করে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ম্যাক সিলেকশন এটাকে আমি ওকে করে দিচ্ছি। এখানে ফিল কালার দেখতে পাবেন, আমরা ফিলে যদি একটি ক্লিক করে দেন এটা কিন্তু কালো হয়ে যাবে। এই কালারটা আমরা চুজ করে কোন কালারটা দিতে চাচ্ছেন সেই কালারটা চুজ করে এখানে একটি ক্লিক করে দিবেন, এটা কিন্তু মার্ক হয়ে যাবে। মার্ক হয়ে এটাকে ব্লান্ডিং মোড চেঞ্জ করে এটাকে আপনি সফট লাইট করে দেন। দেখুন একটি ন্যাচারাল কিন্তু এখানে মোড এখানে চলে এসেছে এবং কি এখানে কিন্তু কেউ বুঝতেই পারবে না ছবিটাকে আমরা কাজ করছেন। মাউসের রাইট বাটন করে এখানে ব্লেন্ডিং অপশন দেখতে পাবেন, এটা ক্লিক করে দিয়ে এটাকে আপনি একটু হালকা একটু বাড়িয়ে দিবেন, আপনি এটা একটু বাড়িয়ে দিবেন। এটা কল বাটন চেপে ধরে একটু কাজ করে নিচ্ছি, এটাকে একটু কাজ করে নিলাম। এখন দেখুন আমি যদি আর একটু বাড়িয়ে দিই, এখন লিপটা দেখুন এখানে কিন্তু একটি চকচক করছে, কারণ এটা কিন্তু ন্যাচারাল একটি মুড আপনার দেখা যাচ্ছে যে ছবিটা কিন্তু ন্যাচারাল মুড ভাবে যেভাবে এখানে লিপস্টিক লিপস্টিক দেওয়া হয় ঠোঁটে সেটা কিন্তু এরকমই কি ন্যাচারাল দেখা যাচ্ছে। খুব সঠিক মানে কিন্তু একটা ছবি কিন্তু আপনি করে ফেলেছেন। এখানে সবটি লেয়ার আমি এক করে নিয়েছি, কন্ট্রোল ই বাটন প্রেস করে এক করে নিলাম। এখন দেখুন ছবিটা আপনি কতটা সুন্দর হয়ে গেছে। ছবিটা দিয়ে আমি একটু জুম করে একটু বড় করে নেই, তাহলে দেখুন খুব সহজ টেকনিকে একটি ছবিকে আপনি সুন্দর করে নিতে পারেন এবং ভুরুগুলোকে আপনি কালো করে দিতে পারেন। সেক্ষেত্রে অনেকটা সময় সাপেক্ষে ভিডিওটা লং হয়ে যাবে, সে ভিডিওটা আমি লং না করে ভিডিওটা আমি শেষ করছি। তাহলে দেখলেন খুব সহজ টেকনিক ছবিটা আপনি সুন্দর করে নিতে পারেন। কারো কোনো মন্তব্য থাকলে সেটি আমায় জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। Thank you guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চালু রাখবেন। নতুন নতুন টপিক নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।